প্রথম কইব কাটা শাকিলে, এরপরে হৃদয়। জি ভাই, অনিস কিতা কই? জি ভাই, তুমি ঠিক বলছো, আমরা টাকার মায়া, নিজের মায়া সব কিছুই বুঝি। রেডি? অ্যাকশন।
জি ভাই, আমরা টাকার মায়া, নিজের মায়া সবই বুঝি।
হৃদয়, কিন্তু নামাজ ছাড়া যে আমাদের জীবন অন্ধকার, আমরা তা বুঝি না।
কিন্তু নামাজ ছাড়া যে আমাদের জীবন অন্ধকার, তা আমরা বুঝি না।
অত স্টাইল করে না।
মানে নত ইয়া, নত ইয়া কইবে নাকি?
স্যাড মুডে নরমালি ভাবে, কারণ তোমরা এটা বুঝতে পারছো এখন লাস্টে, এটা একটু নরমাল থাকতো। কিন্তু নামাজ ছাড়া যে আমাদের জীবন অন্ধকার, আমরা কিন্তু তা বুঝি।
একটু ব্যাকগ্রাউন্ড কালারটা মিলাই ভালো হইতো না। 700 দিয়ে দেবো না, 200 দিয়ে দেবো। ভালো, 700 দেবো ভাই।
100 টাকা
100 দেবো।
রেডি নিবি?
অন দিয়ে, অন দিয়ে,
হয়েছে, হয়েছে। ওকে। Camera rolling, action.
যেমন টাকাটা ফালাইতে আপনাদের গায়ে বাজতেছে, টাকাটারে মনের ভিতর গাইতে রাখছেন, তেমনি ভাবে নামাজটারে বুকের ভিতরে গাইতে রাখেন। তাহলে ফজরের এক ওয়াক্ত নামাজ হাতছাড়া হইছে, বাকি চার ওয়াক্ত নামাজ কেন হাতছাড়া করতেছেন?
কাট।
হ্যাঁ, তারসিরা দেখো লাইভ করতেছে। এই যে দেখো তারসিরা লাইভ করতেছে। এই যে আমাদের তারসিরা।
নাটকের শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে আমরা আরেকটু কাজ করবো, এই যে পরে আমার মামু, তারপরে আরো অনেকেই আছে। মামু, এই যে মামু।
হ্যাঁ, thank you. এই যে ক্যামেরাম্যান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি করতেছেন?
ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছি।
হ্যাঁ।
ভিডিও শুট করার জন্য চিন্তা ভাবনা চলতেছে।
হ্যাঁ।
নেক্সট ভিডিও কোথায় হবে, এবং কিভাবে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
ভালো প্লেস ছাড়া আমরা ভিডিও বানাই না।
হ্যাঁ।
সুন্দর ভিডিও ছাড়া আমরা ভিডিও করি না।
হ্যাঁ।
ধন্যবাদ।
এই যে ক্যামেরাম্যান।